আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ঢাকা বোর্ড দু হাজার বাইশ সালের দুটো সৃজনশীল প্রশ্ন পাঁচ এবং ছয় এই দুটো কোয়েশ্চেন সলভ করব। পাঁচ নাম্বার কোয়েশ্চেনে পাঁচ নাম্বার কোয়েশ্চেনে কোন বিষয়গুলো আলোচনা করা হয়েছে সেই বিষয়টা আমরা একটু প্রথমেই দেখব। পাঁচ নাম্বার কোয়েশ্চেনে পাঁচ নাম্বার কোয়েশ্চেনে বলা হয়েছে গড় আয় কি, মানে গড় আয় বলতে কি বোঝায়, গড় আয় কি। দেখো এখানে পাঁচ নাম্বার কোয়েশ্চেন যে গড় আয় কি, এগুলো তোমরা পারবা। মানে এটা হচ্ছে গড় আয় মানে হচ্ছে এ আর, এ আর কি। তাহলে এ আর তো আমরা জানি, এ আর হচ্ছে তোমার হচ্ছে টি আর কে, কাকে টি আর কে, টি আর কে যদি তুমি কিউ দিয়ে ভাগ করে তাহলে কি হবে, তোমার হচ্ছে এ আর হবে। তাহলে এখন ডেফিনেশনটা কিভাবে দিবা, মোট আয় কে, কাকে টি আর মানে হচ্ছে টোটাল রেভিনিউ, তাহলে মোট আয়কে বিক্রয়ের পরিমাণ দিয়ে ভাগ করলে যে মানটা পাওয়া যায় তাকে বলা হচ্ছে এ আর বা হচ্ছে গড় আয়। কি আয়, গড় আয়। তাহলে এটা পারবা। দুই নম্বর প্রশ্ন, মোট স্থির খরচ রেখা কেন ভূমি অক্ষের সমান্তরাল করা, মানে ভূমি অক্ষের সমান্তরাল হয়? আমরা জানি স্থির ব্যয়, স্থির ব্যয় সবসময় কি হয়, সমান হয়। মানে যেমন একটা আমি তোমাকে একটা মান দিয়ে দেখাই, মান দিলে তোমার জন্য বিষয়টা সহজ হয় আর কি। মনে করো এখানে দিলাম হচ্ছে উৎপাদন, এখানে হচ্ছে স্থির ব্যয় মানে এটা হচ্ছে এফসি, মানে টিএফসিও দেওয়া যায়। তাহলে এখানে আমি কিছু গড় দিলাম, আরো কিছু গড় দিতে পারি, সমস্যা নাই। এটা হচ্ছে যে এক দুই তিন চার, এই যে পাঁচ। স্থির ব্যয় সবসময় স্থির, স্থির ব্যয় সবসময় কি স্থির। তাহলে মনে করো প্রথমে দশ, এটা আমি দশ ধরছি, তুমি পাঁচও ধরতে পারবা। সবসময় দশ, সবসময় দশ, সবসময় দশ। তাহলে স্থির ব্যয় সবসময় স্থির থাকে। এখন আমি যদি এখন চিত্র অঙ্কন করতে গেলে, চিত্র অঙ্কন করতে গেলে কিভাবে অঙ্কন করতে পারবো, একদম সহজে। চিত্র অঙ্কন করতে গেলে একদম সিম্পল সহজ ভাষা আমি চিত্র অঙ্কন করতে পারবো। এই যে যখন আমাদের মান ছিল কিন্তু এভাবে, মানে তোমার পাঁচ পাঁচ করে ছিল আর কি, তাহলে চলো দশ দশ করে ধরছিলাম আমরা। তাহলে একটা আমরা এখানে একটা মান দিলাম যে তোমার হচ্ছে, চলো এই যে আমরা দিলাম এভাবে দিলাম। এরপর হচ্ছে আমরা জানি হচ্ছে আমাদের বিক্রয় তোমার হচ্ছে কি উৎপাদনের পরিমাণ ছিল একেবারে পাঁচ পর্যন্ত, শূন্য থেকে। তাহলে এটা হচ্ছে মনে করো এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে চার, এটা হচ্ছে তোমার পাঁচ। অন্যদিকে এটা হচ্ছে কি ছিল এফসি, কি ছিল এফসি, এফসি কত ছিল তোমার হচ্ছে ডিরেক্ট দশ, আর কোনো মান নাই, তাহলে দশ ধরলাম আর কি। তাহলে যখন এক তখন হচ্ছে দশ একটা বিন্দু, যখন দুই তখন হচ্ছে দশ আরেকটা বিন্দু, যখন তিন তখন হচ্ছে দশ আরেকটা বিন্দু, যখন চার তখন হচ্ছে দশ আরেকটা বিন্দু, যখন পাঁচ তখন হচ্ছে দশ আরেকটা বিন্দু। সবগুলো বিন্দুগুলো যোগ করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এফসি। তাহলে এই এফসিটা একটু দেখো তো, এফসিটা হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল, এটাকে আমরা কি বলতে পারি, এটা হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল। ভূমি অক্ষের কি বলতে পারবো, সমান্তরাল। তাহলে এখন প্রশ্ন হচ্ছে স্যার ভূমি অক্ষের সমান্তরাল কেন হবে, ওই যে সমান্তরাল, তাহলে ভূমি অক্ষের সমান্তরাল কেন হবে, স্থির থাকে বলে। ভূমি অক্ষের সমান্তরাল কেন হবে, এই যে এটা স্থির থাকে বলে, এটা স্থির থাকে বলে এটাকে আমরা কি বলতে পারবো, তোমার হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল বলতে পারবো, যেহেতু এটা স্থির থাকে, স্থির থাকে বলে এটা হচ্ছে কি হবে, মানে ভূমি অক্ষের সমান্তরাল হবে। আশা করছি বিষয়টা বুঝতে জটিলতা দেখা দিবে না, পারবা। চলো আমরা সামনের প্রশ্নে আগাই আরো।
চলো সামনের প্রশ্নে আগাই। এরপরের প্রশ্ন কি বলেছে? পরের প্রশ্ন বলেছে হচ্ছে তোমার উদ্দীপকের আলোকে দাম, গড় আয় ও প্রান্তিক আয় নির্ণয় করো। আমাকে দাম নির্ণয় করতে বলেছে, গড় আয় নির্ণয় করতে বলেছে, প্রান্তিক আয় নির্ণয় করতে বলেছে। আমার কিন্তু রেখাচিত্র আঁকে বলে না, শুধু নির্ণয় করতে বলছে। তাহলে আমাকে বেশি কাজ করতে হবে না। তাহলে এখানে কি কি বলেছে? দাম। চলো দাম যেহেতু বলেছে তাহলে আমাদের কিছু কাজ করতে হবে। আমি এখানে কয়েকটা ঘর করলাম, তুমি এখানে টিআর টিআর একটু চাপাই দিবা আর কি। আমি এখানে যেহেতু জায়গা কম আমার এখানে, তাহলে আমাকে ঘরের মধ্যে করে ফেলতে হবে সবগুলা। এখানে একটাতে দিলাম হচ্ছে দাম, এই যে এটাতে মধ্যে আমি দাম দিলাম, এটা হচ্ছে পি, পি মানে দাম। এরপরে দেওয়া আছে এটা হচ্ছে যে এ আর বের করতে বলছে, আর এমআরও বের করতে বলছে মনে হয়, এমআরও বের করতে বলছে। তাহলে বের করে ফেলি, সব বের করে ফেলবো। দেখি এমআর বের করতে বলছে কিনা, যতটুকু বলো ততটুকু। আচ্ছা প্রান্তিক আয় বের করতে বলছে, সব বের করতে বলছে, তাহলে ঠিক আছে আসো একটা একটা শুরু করি আমরা। দেখো আহ উৎপাদন যখন এক, উৎপাদন যখন এক তখন মোট আয় কত? মোট আয় হচ্ছে তোমার দশ। তার মানে একটা বিক্রি করলে দশ টাকা, একটা বিক্রি করলে কত টাকা? দশ টাকা। তাহলে দাম কত? দশ টাকা, শেষ, দাম দশ টাকা। এখন দুইটা বিক্রি করলে বিশ টাকা, তাহলে একটা বিক্রি করলে কত টাকা? একটা বিক্রি করলে দশ টাকা, দাম দশ টাকা। তিনটা বিক্রি করলে তিরিশ টাকা, একটা বিক্রি করলে কত টাকা? দশ টাকা। আর চারটা বিক্রি করলে চল্লিশ টাকা, একটা বিক্রি করলে দশ টাকা। পাঁচটা বিক্রি করলে পঞ্চাশ টাকা, একটা বিক্রি করলে দশ টাকা। ছয়টা বিক্রি করলে ষাট টাকা, একটা বিক্রি করলে দশ টাকা। তার মানে পি এর দাম আমরা পেয়ে গেছি। এখন এ আর কেমনে পাবা? সবসময় এটা মাথায় রাখিও, টি আর মানে এ আর পাওয়ার উদ্দেশ্য হচ্ছে এ আর হচ্ছে টি আর কে যদি তুমি কিউ দিয়ে ভাগ করো, মানে বিক্রির পরিমাণ দিয়ে ভাগ করো, তাহলে দশকে এক দিয়ে ভাগ করলে দশ, বিশকে দুই দিয়ে ভাগ করলে দশ, এই যেভাবে দেখবা সবগুলা দশ দশ আসবে, সবগুলো দশ দশ আসবে। এটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দাম স্থির থাকে। এখন প্রান্তিক আয় কেমনে পাবা? সবসময় বলছিলাম না, যখন এক এক করে বৃদ্ধি পাবে তখন প্রান্তিক আয় প্রথমে যা তা, মানে মোট আয় যা প্রান্তিক আয় তা, এরপর হচ্ছে পরেরটা বিয়োগ আগেরটা, পরেরটা বিয়োগ আগেরটা, তাহলে দশ দশ বিয়োগ করো দশ বিয়োগ করো দশ বিয়োগ করো দশ, এই যে সবগুলো একসাথে পেয়ে গেছি। তাহলে এটা একদমই কঠিন না, একদম কাজটা সহজ। কিন্তু এতটুকু লিখলে কিন্তু তোমাকে তিনে তিন দিবে না। তুমি একটু কষ্ট করে এই তালিকা, এই তালিকা, তালিকা আছে তো, এই তালিকা একটু ছোট্ট আকারে ব্যাখ্যা করে দিবা, একটু ছোট করে ব্যাখ্যা করে দিবা। উপরের তালিকাতে বিক্রয়ের পরিমাণ যখন এক, তখন হচ্ছে দাম এত, গড় আয় এত, প্রান্তিক আয় এত, এভাবে এত হলে এত হলে যথাক্রমে এত এত করে একটু ব্যাখ্যা করে দিলে হবে। মানে পুরোটা যদি একটু ব্যাখ্যা করে দিতে পারো তাহলে তুমি একটা কাঙ্ক্ষিত নাম্বার পাবা। আর ব্যাখ্যা না করলে কিন্তু হবে না, একটু ব্যাখ্যা করতে হবে তোমাকে। আচ্ছা পরের কোয়েশ্চেনগুলো একটু দেখি আমরা। উদ্দীপকের প্রদত্ত তথ্যের কোন বাজার ব্যবস্থাকে সমর্থন করে? তো এটা নিয়ে তো আর কথা বলতে হচ্ছে না। দেখো যখন দেখবা দাম স্থির, এটা একটু মাথায় রাখিও, এটা একটা ক্লু আর কি, মানে দাম স্থির, দাম স্থির কথাটা দেখা মানে বলে দিব হচ্ছে পূর্ণ প্রতিযোগিতা, পূর্ণ তোমার হচ্ছে পূর্ণ প্রতিযোগিতা। দাম স্থির মানে হচ্ছে পূর্ণ প্রতিযোগিতা, এটা একটু মাথায় রাখবা। আবার দাম যখন কমবে, দাম যখন হ্রাস পাবে, মানে দাম যখন কমবে তখন এটা বলবা হচ্ছে এটা হচ্ছে একচেটিয়া বাজার। এটা কি বাজার?
এটা হচ্ছে একচেটিয়া বাজার, মানে দাম যখন কমবে, এটা হচ্ছে তোমার একচেটিয়া বাজার, মানে দাম কমলে একচেটিয়া, আর যদি দাম না কমে তখন তাকে তুমি কি বলবা, মানে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। তাহলে উদ্দীপকের প্রদত্ত কোন বাজারকে, বাজার ব্যবস্থাকে সমর্থন করে? তাহলে এটা হচ্ছে একচেটিয়া বাজারকে সমর্থন করে। কোন বাজারকে সমর্থন করে? একচেটিয়া বাজারকে সমর্থন করে। তাহলে দাম স্থির, পূর্ণ প্রতিযোগিতা, দাম কমবে, একচেটিয়া বাজারকে সমর্থন করে। তাহলে এই পার্টটা গেল, এই চারটা প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো। চলো ছয় নম্বর কোয়েশ্চেন যাই। ছয় নম্বর কোয়েশ্চেনটা চিত্রগুলো একটু ছোট হয়েছে, সমস্যা আমি বড় করে দিব, টেনশন নিও না। আসো, প্রথম প্রশ্ন বলেছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে? এটা তো আমরা পারি, যে বাজারে অসংখ্য ক্রেতা থাকে, অসংখ্য বিক্রেতা থাকে, সমজাতীয় দ্রব্য একটা নির্দিষ্ট দামে ক্রয় বিক্রয় করে, তাকে বলা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। একচেটিয়া বাজারে ফার্ম এবং শিল্প অভিন্ন। দেখো এটা, এই প্রশ্নটা দেখো, ফার্ম এবং শিল্প অভিন্ন মানে ভিন্ন নয়, অভিন্ন মানে কি আবার ভিন্ন না, অভিন্ন মানে হচ্ছে ভিন্ন নয়। আচ্ছা, আমরা জানি একচেটিয়া বাজারে একটি মাত্র প্রতিষ্ঠান, কয়টি? একটি। তাহলে ফার্ম যদি হয় একটি, শিল্পও একটি, মানে যেই ফার্ম সেই কি শিল্প, যেই ফার্ম সেই শিল্প, তার মানে অভিন্ন না। আমরা কিন্তু সাধারণত জানি ফার্ম এবং শিল্প ভিন্ন ভিন্ন হয়, কিন্তু একচেটিয়া বাজার প্রতিষ্ঠান কয়টা? একটা। বিক্রেতা কয়টা? একটা, একজন। তাহলে ফার্ম এবং শিল্পের মধ্যে কোনো পার্থক্য নাই, দুইটাই সেম, কোনো পার্থক্য নাই। তাহলে এই বিষয়টা ক্লিয়ার, এটা পারবা। আচ্ছা, এরপর বলেছে উদ্দীপকের এই বিন্দুতে মুনাফার পরিমাণ নির্ণয় করো। এই বিন্দুতে আমাকে মুনাফা নির্ণয় করতে বলছে, তাহলে এখান থেকে আমাকে মুনাফা নির্ণয় করতে হবে। চলো, তাহলে প্রথমে এখানে মুনাফা কাকে বলে একটু ডেফিনেশন দিবা, মানে একটা ডেফিনেশন, একটা ব্যাখ্যা দিবা। এরপরে এখান থেকে তুমি কি করবা, মুনাফার পরিমাণটা নির্ণয় করবা। এখান থেকে কি বের করতে বলেছে, মুনাফার পরিমাণটা। তাহলে এই চিত্রটা তো আমার দেওয়া আছে, এই চিত্র যেহেতু দেওয়া আছে আমি এখান থেকে মুনাফার পরিমাণটা কি করব, নির্ণয় করব। চলো তো একটু মুনাফার পরিমাণটা দেখি। আমরা এখানে জানি হচ্ছে, প্রথমে আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে আমরা জানি দিয়ে, আমরা জানি কি জানি, আমরা জানি, আর তাহলে আমরা মুনাফা বের করার সূত্র তো জানি, আমরা জানি হচ্ছে মোট আয়, কি আয়, এগুলো বাংলা ইংলিশ দুইটা একসাথে লিখবা। মোট আয়, তাহলে মোট আয় হচ্ছে টি আর, মোট আয় মানে কি টি আর, তো টি আই এর সূত্র কি, টি আর এর সূত্র হচ্ছে এ আর গুণ হচ্ছে তোমার হচ্ছে কি এ আর গুণ হচ্ছে কি তোমার হচ্ছে কিউ, এ আর গুণ কি হবে কিউ। তাহলে এ আর কোথায় আছে দেখো তো, এই তো এ আর, এ আর কোন বিন্দুতে আছে, ই বিন্দুতে আছে। ই বিন্দুতে দাম কত, এই যে পি জিরো থেকে ই পর্যন্ত, এটা হচ্ছে দাম। তাহলে পি জিরো, পি জিরো না, হ্যাঁ পি জিরো থেকে ই পর্যন্ত, এটা হচ্ছে দাম গুণ কিউ, কিউ কোথায় আছে দেখো, এই যে কিউ হচ্ছে নিচ থেকে ই থেকে ই, ই থেকে শুরু করে হচ্ছে কিউ জিরো পর্যন্ত। এখন দুইটা যদি আমরা গুণ করি, দুইটা যদি আমরা গুণ করি কি পাবো জানো, এই অংশটা পাবো আমরা, এই পুরো অংশটা পাবো, এই পুরো অংশটা পাবো আমরা, গুণ করলে এই অংশটা পাবো। তাহলে এখানে কি আছে প্রথমে পি জিরো, তাহলে পি জিরো দাও, এই যে পি জিরো, এরপরে কি আছে ই, তাহলে ই দাও, এরপরে নিচে কি আছে, এটা হচ্ছে যে কিউ জিরো আছে, এই পাশে কি আছে তোমার হচ্ছে জিরো আছে, বড় করে দিলাম। এটা হচ্ছে আমার মোট আয়, এটা কি আয় আমার মোট আয়। আমি একটু অন্য কালার চেঞ্জ করি যাতে তোমার বিষয়টা বুঝতে সহজ হয়। চলো এরপর হচ্ছে মোট ব্যয়, এরপরে কি, এরপর হচ্ছে মোট ব্যয়। মোট ব্যয় আমরা কিভাবে জানি, সেটা হচ্ছে টিসি। তো টিসি কেমনে পাবো, টিসি মানে টিআর যদি এ আর হয় তাহলে টিসি সমান এসি, তাহলে এসি গুণ হচ্ছে কিউ। তাহলে এসি কোথায় আছে একটু খেয়াল করো তো, এই দেখো এসি, এসি কোথায় আছে এখানে, এখানে কোন বিন্দু, এই যে ই বিন্দু, এই বিন্দু। তো এই বিন্দুর দাম কত, এটা হচ্ছে এখানে এই এতটুকু হচ্ছে দাম। তাহলে পি জিরো থেকে ই এই একই রকম, তাহলে পি জিরো থেকে ই গুণ কিউর পরিমাণটা কোথায়, কিউ হচ্ছে ই থেকে নিচে নেমে আসো, ই থেকে কোথায়, এই যে নিচে, নিচে কিউ জিরো, তাহলে ই থেকে ই থেকে হচ্ছে কিউ জিরো এইটা। এখন দুইটা গুণ করলে যে মানটা পাবো, দুইটা যদি গুণ করি তাহলে আমরা মান পাবো এই অংশটা, এই পুরো অংশটা পাবো, এই অংশটা পুরোটা পাবো। তাহলে P zero E, P zero E, এরপর হচ্ছে যে পি জিরো ই, এরপর হচ্ছে কিউ জিরো, এরপর হচ্ছে ও। তাহলে এইটা আর কি। তাহলে এখন এখান থেকে মুনাফা কেমনে পাবো, আমরা জানি মুনাফা সূত্র কি জানি, মুনাফা, তাহলে মুনাফা সমান হচ্ছে, মুনাফাকে আমরা অর্থনীতিতে পাই দিয়ে প্রকাশ করা হয়, তাহলে টি আর মাইনাস হচ্ছে টিসি। দেখো দুইটাই সেম, মানে দুইটাই বসাবা না, দুইটাই সেম, ই এরপর হচ্ছে কিউ জিরো ও, তাহলে সেম, দুইটাই সেম না, এই দুইটা মান বসা দিবা তাহলে জিরো হবে আর কি, মানে সেম যদি হয় জিরো, তাহলে জিরো মানে হচ্ছে স্বাভাবিক মুনাফা, জিরো মানে কোন, কোন মুনাফা, এটা হচ্ছে স্বাভাবিক মুনাফা। আশা করি পারবা সবাই, পারবা কিনা একটু আমাকে কমেন্টে জানাও পারবা কিনা। এটা কি মুনাফা, স্বাভাবিক মুনাফা। তাহলে স্বাভাবিক মুনাফার বেলায় কি ঘটনা ঘটবে, এই ঘটনাটা ঘটবে। আরো একটু সহজ যদি করে দিই, আমি এটা সবাই বুঝছো, তাহলে আমি এটা শেষ করলাম, এইটা এই পার্টটা আর একটু সহজ করি সারা জীবনের জন্য। দেখো এই ই বিন্দু, ই বিন্দুতে এসিও গেছে, এ আরও গেছে, এম আরও গেছে, এমসিও গেছে। যখন দেখবা একই বিন্দুতে একই বিন্দু দিয়ে এসি সমান এ আর হয়, এসি সমান কি হয়, এ আর হয়, তখন ধরে নিবা এটা হচ্ছে স্বাভাবিক মুনাফা। এটা একটু মাথায় রাখি, এই একটা শব্দ, একটা শব্দ দিয়ে সারা জীবন শেষ। এটা কোন মুনাফা, স্বাভাবিক মুনাফা। যখন দেখবা এসি বড় কার তুলনায়, এ আর এর তুলনায়, তখন দেখবা ক্ষতি, তখন কি দেখবা, ক্ষতি দেখবা। যখন দেখবা তোমার হচ্ছে এসি ছোট এ আর বড়, এ আরটা বড় আর কি, তখন হচ্ছে অস্বাভাবিক মুনাফা। এর বাহিরে জীবনে কখনো প্রশ্ন হবেও না, আর হওয়ার সুযোগও নাই। হতে গেলে অর্থনীতি বই চেঞ্জ করতে হবে, নতুন করে সিলেবাস প্রণয়ন করতে হবে, যাতে তোমরা ডিগবাজি দিতে পারো, তখন সম্ভব। তাহলে এই তিনটা সূত্র দিয়ে জীবন শেষ। তাহলে এ আর সমান কি হলে, এ আর সমান যদি কি হয়, এ আর সমান যদি, এ আর সমান যদি এসি হয়, এ আর সমান যদি এসি হয়, তখন হচ্ছে স্বাভাবিক মুনাফা। এসি বড় হলে এ আর এর তুলনায় তখন হচ্ছে ক্ষতি, আর এসি ছোট হলে এ আর বড় হলে তখন হচ্ছে অস্বাভাবিক মুনাফা। সারা জীবন দেখবা এই তিনটা ফর্মুলা দিয়ে তোমার জীবন, যৌবন, ইহকাল, পরকাল, জান্নাত, জাহান্নাম সব পাবা। এর বাইরে কোনো প্রশ্ন নাই। এর বাহিরে কবরের প্রশ্ন আছে আর কি, এর বাইরে দুনিয়াতে আর কোনো প্রশ্ন নেই।
চলো পরের প্রশ্ন কি বলেছেন, এসি রেখার সর্বনিম্ন বিন্দু যদি এম হয়, আচ্ছা এম যদি হয় এসি রেখার সর্বনিম্ন বিন্দু, তাহলে ফার্মটির ভারসাম্য অবস্থা বিশ্লেষণ করো। এটা তো আমি দেখাবো না, এতক্ষণ যেহেতু সবকিছু বলছি এটা তোমার দায়িত্ব। দেখো এখানে বলছে এসি রেখা যাবে এম বিন্দু দিয়ে, দেখি এটা কি হয়। সব যদি খাওয়াই দিই তখন তো আর খাবারের মজা থাকবে না, কিছু তোমরা খাও কষ্ট করি। এই যে দিলাম, আসো দেখো হ্যাঁ, প্রশ্নটা কই, এই যে দেখো এই প্রশ্নটা এখন বলছে এসি, এসি বলছে এই এম বিন্দু দিয়ে যাবে বলছে, মানে এম বিন্দু, তা এম তো কোথায় উপরে, তাহলে আমি এই বিন্দু বরাবর এখানে একটা বিন্দু দিলাম আর কি। না এখানে কালো না দিই, কালো দিলে কালো কালো মারামারি করবে, অন্য কালার দিলাম। এই এখানে একটা বিন্দু, তাহলে এসি রেখাটা এবার এটা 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 আর হবে না, এটা ক্রস, এটা নাই, এটা বাদ, এটা বাদ, এটা নাই। এসি রেখাটা এই বিন্দু দিয়ে যাবে, তাহলে এসি রেখার আকৃতিটা এরকম, এই যে এটা হচ্ছে এসি, এটা হচ্ছে এসি। তাহলে এসি এখন এই বিন্দুটা এই এখান থেকে শুরু করে এখানে উপরে উঠে যাওয়া, এটা হচ্ছে এম বিন্দু, আর এখান থেকে এটা দাম দাও, তাহলে দাম পি জিরো থেকে যদি উপরে উঠে তাহলে দামটা বেশি হবে, তাহলে এটা মনে করো পি ওয়ান দিলাম। এখন তোমার দায়িত্ব, তবে আমি একটু বলে দিই এখানে এসি না এসি উপরে, তাহলে এসি তুমি বড়, এসি তুমি বড়, আর এখানে ই বিন্দুতে হচ্ছে এ আর, তাহলে এ আর তুমি ছোট। এখন কোন মুনাফা বলো, লাভ হবে ক্ষতি হবে নাকি অস্বাভাবিক মুনাফা হবে, তোমরা একটু কমেন্টে জানাও। আর এইটা ক্ষতির পরিমাণটা এখানে লাভ হবে না ক্ষতি হবে এটা সহ তুমি এখানে এখানে বলছে মুনাফার পরিমাণটা, এটা তুমি আমাকে একটু নিজে বলো যে ক্ষতির পরিমাণ কতটুকু, তারপর আমি একটু বলে দিতে পারবো ক্ষতির পরিমাণ এখানে ক্ষতি হবে। আর ক্ষতির পরিমাণটা হচ্ছে তুমি এক্স্যাক্টলি মিলে কিনা দেখো, ক্ষতির পরিমাণটা হচ্ছে এই অংশটা, এই অংশটাই হচ্ছে ক্ষতি, এই এই এতটুকু অংশটাই হচ্ছে ক্ষতি, এই অংশটা। এখানে কি কি মান আছে, এখানে মান আছে হচ্ছে তোমার পি ওয়ান, আর কি আছে এম, তাহলে এম, এরপর আছে ই, ই, এরপরে এই পাশে আছে পি জিরো, এই পি জিরো এইটা। আবার এইটা এভাবে না লিখে কেউ চাইলে এভাবে লিখতে পারে, প্রথমে লিখতে পারে পি জিরো, এরপর লিখতে পারে পি ওয়ান, এরপরে এম, এরপরে মানে চারটা আইটেম থাকলেই হবে যে যেভাবে লিখে, এটাই হচ্ছে ক্ষতির পরিমাণ। তাহলে তুমি একটু বুঝে শুনে কমেন্ট করে জানাও, যদি বলো যে তোমারটা কমেন্ট হয়েছে পরিপূর্ণ তুমি বুঝতে পেরেছো, তাহলে আজকের এই এই বিগত সালের প্রশ্নের ভিডিওটা তোমার জন্য একদম সহজ হবে এবং সমাধান করাও তোমার জন্য কি পানিবাত হবে আর কি। তাহলে এই বিষয়টা শেষ করলাম, যেহেতু এটা তোমরা পারবা, এটা তোমাকে হোমওয়ার্ক দিলাম, সবকিছু করাই দিব কেন, কিছু একটা তোমাকে দিলাম যাতে তুমি নিজে এটা সলভ করতে পারো আর কি। আশা করি পারা যাবে, এগুলো প্রশ্ন জটিল হয় না, তবে একটু ঝামেলা আছে, যদি না বুঝো তাহলে ঝামেলা আছে, আর বুঝলে ঝামেলা নাই, বুঝলে বিষয়টা বিষয়গুলো ইজি, আর না বুঝলে একটু কঠিন হয়। তাহলে আমরা বাকি আমাদের যে কোয়েশ্চেনগুলো থাকবে সেগুলো ধারাবাহিক আলোচনা করবো ইনশাল্লাহ। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।